And authentic.
হ্যাঁ, জলটা বাড়ছে এখনও, বা এখন বাড়ছে মানে এখন বাড়টা খুব বেশি। কালকে ততটা বাড় থাকেনি, ভোরের দিক থেকে এখানে জলটা খুব বেশি বাড়তে আরম্ভ করেছে এবং বাড়ছে এখনও।
হ্যাঁ, আপনাদেরকে এইভাবেই যাতায়াত করতে হয়?
হ্যাঁ, প্রতি বছরই বন্যা এরকম চলছে, আমরা এইভাবেই অভ্যস্ত। যত জল বাড়ে তত আমাদের প্যান উঠে গামছা খুলে।
এরপরে যদি জল বাড়ে তাহলে কি করে যাতায়াত করবেন?
তখন হচ্ছে নৌকা ডোঙা, খুবই অসুবিধার মধ্যে থাকতে হয়। রোগ জ্বালা হলে মানে ডাক্তারখানা যাওয়া বা হাসপাতাল হাসপাতাল যাওয়ার খুবই সমস্যা। কেউ অসুস্থ হয়ে পড়লে যাওয়ার সমস্যা, কেউ মারা গেলে শ্মশান উঁচুতে, কিন্তু শ্মশানে নিয়ে গিয়ে দাহ করার মতন পরিস্থিতিও খুব খারাপ।
এই তো আগে তো উপমা ছিল, তারপরে কালকে মনে হয় বৃষ্টি হয়েছে যে আমাদের বাড়বে নি বোধহয়।
হুম।
কালকে সেদিকে ছিল 8টা থেকে বাদাম তুলেছিলাম 4টা পর্যন্ত।
হুম।
হ্যাঁ, তুলে তুলে এসে আবার আর ভালো লাগেনি, যে সকাল থেকে ডুবে গেছে এসে।
সকালে দেখলেন ডুবে গেছে, তারপরে কি করলেন?
হ্যাঁ, ওই যে তুলে নিয়ে এলাম।
জল থেকেই?
হ্যাঁ, তুলে ছাদে মিলা যাচ্ছে।
তার মধ্যেও অনেক নষ্ট হয়েছে।
অনেক অনেক হাফ এসছে।
শুধু কি বাদাম চাষ করেছিলেন না তিল?
না, এসে বাদাম।